আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি মসুর ডাল দিয়ে পুঁইশাক রান্না করব। অসাধারণ খেতে এই recipe টি যদি ভালো লেগে থাকে দেখে নিতে পারেন। তো এই রান্নাটি করার জন্য আমি এখানে হাফ কাপ মতো মসুর ডাল নিয়ে নিয়েছি। এটা দেশি মসুর ডাল। তো এই ডালটাকে আমি 3 থেকে 4 বার খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর আমি এখানে প্রায় 2 কাপ মতো পানি দিয়ে সিদ্ধ করতে দিলাম। তো এই মসুর ডালটা ফুটে ওঠার পর এই যে দেখুন চারপাশে সাদা সাদা ফোম ক্রিয়েট হয়েছে। তো আমি এই চারপাশের এই ফেনাগুলোকে তুলে ফেলে দিচ্ছি, এর মধ্যে অনেকটা ময়লাও থাকে এবং এইগুলো ফেলে দিলে ডালটা অনেক সুন্দর পরিষ্কার দেখা যায়। এই ডালটাকে আমি এভাবে করেই ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট ফুটিয়ে নিব। যেহেতু এটা দেশি মসুর ডাল তাই খুব বেশি সময় লাগে না। 5 মিনিট পর আমি এখানে আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ি এবং কাঁচামরিচ দিয়ে দিচ্ছি পছন্দ মতো। আমরা এখানে কাঁচামরিচের পরিমাণটা বেশি দিয়েছি কারণ আমরা ঝাল বেশি খাই। আপনারা যতটুকু ঝাল খেতে পছন্দ করেন ততটুকুই দেবেন। আর এরপরে আমি পুঁই শাকের ডাঁটাগুলোকে কেটে দিয়ে দিচ্ছি এবং তার সাথে আমি স্বাদ মতো লবণ এবং একটা দেশি রসুন এখানে খোসা ছাড়িয়ে দিয়ে দিয়েছি। তো আমি এই ডাঁটাগুলোকে ডালের সাথে প্রায় 7 মিনিট মতো সিদ্ধ করে নিয়েছি মিডিয়াম হাই হিটে। এরপর আমি পাতাগুলোকে দিয়ে দিলাম। পুঁইশাকের পাতা সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। তো আমি যদি ডাঁটার সাথে দিয়ে দিতাম তাহলে ওভারকুক হয়ে যেত এবং এই পুঁইশাকের পাতার যে সুন্দর গ্রিনি একটা টেক্সচার সেটা কিন্তু আর থাকতো না। আর আমার কাছে সবজির কালারটা নষ্ট হয়ে গেলে সত্যিই ভীষণ বিরক্তি লাগে। তো এই পাতাগুলো সফট হয়ে আসার পর আমি এই তরকারিটাকে ওলট পালট করে ডালের সাথে খুব সুন্দরভাবে মিক্স করে দিচ্ছি। পাতাগুলো দেওয়ার পর 10 থেকে 15 মিনিট, সর্বোচ্চ 15 মিনিট পর এই ডালের সাথে পাতাগুলো খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে। আর এরপর আমি এটাকে বাগার দেব। এই তরকারিটাকে বাগার দেওয়ার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি এবং এতে আমি রান্নার তেল দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচ মতো। আর তেলটা গরম হয়ে আসার পর আমি এই তেলের মধ্যে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু সফট হয়ে আসার পর তারপর আমি এখানে থেতো করে নেওয়া রসুন দিয়ে দিব। আর এই রসুনটা আমি একটু পরেই দিই যে কোনো বাগারের ক্ষেত্রে, কারণ প্রত্যেকটা মশলা ফ্লেভার ছড়ানোর জন্য একটা স্পেসিফিক টাইম থাকে। আর রসুন এবং পেঁয়াজটা মোটামুটি হালকা ব্রাউন হয়ে আসলে আমি এখানে 3টা শুকনা মরিচ দিয়ে দিলাম। এবং সবশেষে পেঁয়াজ রসুনটা ব্রাউন হয়ে আসলে আমি এখানে আধা চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিলাম। আর এই তরকারিতে এই বাগারের মধ্যে জিরার এই ফ্লেভারটা অসাধারণ লাগে।
তো যাই হোক, আমি তরকারির মধ্যে এই বাগারের পেঁয়াজ রসুনটা ঢেলে দিচ্ছি এবং ঢেলে দেওয়ার পর আমি চট করে ঢাকাটা দিয়ে দেব যাতে করে ফ্লেভারটা এর ভিতরে ইনট্যাক্ট থাকে। মিনিট দুয়েক পরে আমি ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দেব। ব্যাস, হয়ে গেল আমার মসুর ডাল দিয়ে পুঁইশাক রান্না। অ্যাকচুয়ালি আমি পুঁইশাক খেতে এত বেশি ভালোবাসি না, কিন্তু এই মসুর ডাল দিয়ে পুঁইশাক রান্নাটা এবং মিষ্টি কুমড়া দিয়ে পুঁইশাক রান্নাটা আমার ভীষণ ফেভারিট। এই তরকারির থিকনেসটা এরকমই ভালো লাগে, এর থেকে বেশি ঝোল হলে খাইতে এত বেশি ভালো লাগে না। চাইলে আপনারা এর থেকে ঝোল কম করে রাখতে পারেন, সেক্ষেত্রে টেস্টটা আরও বাড়বে। তো যেহেতু এটা ডাল দিয়ে রান্না আর এটা মসুর ডাল দিয়ে রান্না, যার কারণে এটা ঠান্ডা হওয়ার পরে এর থিকনেসটা আরও বেশি কমে আসবে। আর এতটুকু গ্রেভি না থাকলেই না।
আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফিজ।